আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই ভিডিওটি মূলত তৈরি করছি ফেসবুকের উপরে। অর্থাৎ আমি যে সমস্যাটা পড়ছিলাম সেই সমস্যাটা সমাধান করেছি এবং সেটা আপনাদের জানাবো যে কিভাবে এই কাজটা করতে হয় এবং খুব সহজ এবং ইজি। এটা কোনো টেনশন নেওয়ার মতো কোনো সমস্যা না, কিন্তু এটা কমনলি একটা সমস্যা। প্রায় অধিকাংশ যারা আপনারা ফেসবুক থেকে ইনকাম করার চেষ্টা করেন তাদের ক্ষেত্রে ঘটে থাকে। তো চলুন আমরা জেনে নেই যে কিভাবে এই সমস্যাটার সমাধান হয়, অর্থাৎ আপনাকে কি কি করতে হবে। তো চলে এসেছি, দেখুন এখানে একটি নোটিফিকেশন আছে, আপনারা খেয়াল করে দেখুন, Jio your earnings are on hold. এই যে ছোট্ট একটা নোটিফিকেশন, এটা কিন্তু অনেক বড় টেন্স দেয় আমাদের। কিন্তু এই যে নোটিফিকেশনটা এখানে দিয়েছে, এই নোটিফিকেশনটার আসলে গুরুত্ব কতটুকু? আসলে সিম্পলি যদি আমি বলি যে এই নোটিফিকেশনটার কথা, তাহলে এই নোটিফিকেশনটা আসলে কোনো কাজেরই না। আপনি যখন আপনার ফেসবুকে কোনো তথ্য আপডেট করেন, অর্থাৎ ব্যাংক, ট্যাক্স ইনফো, এই যে এই ধরনের তথ্যগুলো, এগুলো এগুলো যখন আপনি আপডেট করেন আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনার এই ধরনের মেসেজ আসে। একটু খেয়াল করি আমরা, একটু বড় করি, আমি একটু খেয়াল করি, দেখুন এখানে একটা ডেট দেয়া আছে জুলাই সাতাশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ আমি যখন কাজটা করছিলাম তখন এই ডেটটা দিয়েছিল আমাকে। অর্থাৎ এই যে নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনটা এই জুলাই সাতাশ দুই হাজার পঁচিশ সালে আমার আপডেট হয়ে গেছে। তো এটা আসলে টেন্স করার কোনো বিষয় না, এটা আপনাকে কোনো কিছুই করতে হবে না। আমি যে বলেছি কিছু করতে হবে, আসলে একদমই বলছি এটা কিছুই করতে হবে না, কোনো ধরনের টেনশনও নিতে হবে না। এটা সিম্পলি এই যে এখানে যে ডেটটা দেওয়া আছে, এই ডেটটা যখন পার হবে, অর্থাৎ এই ডেটটা অর্থাৎ সারাদিন ব্যাপী সন্ধ্যার দিকে গিয়েও দেখবেন যে আপনার এটা আপডেট হয়ে গেছে। আপডেট হয়ে আপনার যে এই যে নোটিফিকেশনটা দেখাচ্ছে এখানে, এই নোটিফিকেশনটা চলে গেছে। এর জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না। তো এই ছোট্ট আপডেটটুকুই আসলে অনেকের জন্য একটা টেনশন বিষয় হয়ে দাঁড়ায়। তো আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের এই টেনশনটা কাজ করবে না। তো এই যে ভিডিওটা দেখলেন, এটা যদি আপনাদের ভালো লাগে, অর্থাৎ আপনাদের প্রয়োজনে আসে, তাহলে ভিডিওটা অন্যের জন্য শেয়ার করে দিবেন। আর যারা আমার ফেসবুক বা আমার ইউটিউব চ্যানেল নিয়মিত দেখেন তাদের তো ধন্যবাদ জানাই। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা এটার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং খুব সহজে দেখে নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই।